বাংলাদেশ কনসুলেটের যে কোনো ধরনের সেবা আমরা প্রদান করব। যেহেতু আমাদের অফিসটা ওপেন হয়েছে এক মাসের বেশি সময় ধরে, আপনারা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন ইতিমধ্যেই যে কিভাবে বাংলাদেশ কনসুলেটের সেবাটা আপনাদেরকে দিতে পারি। যারা শুধু মিলান না, মিলানোর বাইরে থেকে যারা আছেন, বলোনিয়া, ভ্যানিস, মান্তোভা, বেরগামো, জেনোভা, মনফালকনে, আরও রিমিনি, আরও অনেক শহর থেকে আপনারা চান যে আমাদের অফিসের মাধ্যমে যাতে বাংলাদেশ কনসুলেটের সেবাটা আমরা সুন্দরভাবে আপনাদের দিতে পারি। এই জন্য আমাদের প্রতিষ্ঠানের কর্ণধার জনাব নীরব ডিসিশন নিয়েছেন যে আগামী 1 ফেব্রুয়ারি থেকে আপনাদেরকে এই সেবাটা প্রদান করা হবে। তার জন্য আমাদের অফিসে একজন স্পেশালিস্ট নেওয়া হয়েছে, যিনি কিনা শুধুমাত্রই বাংলাদেশ কনসুলেটের কাজগুলি নিয়ে ব্যস্ত থাকবেন। আপনারা মিলানোর বাইরে থেকে যদি কনসুলেটের সেবাগুলি আপনারা নিতে চান, আমি আপনাদেরকে আমার ফেসবুকে নাম্বার দিয়ে দিয়েছি, আমার টিকটকে নাম্বার আছে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা ডকুমেন্ট পাঠিয়ে দিতে পারবেন, যাতে করে মিলানোতে আসার আগেই আপনারা যেই কারণে আসবেন, জন্ম নিবন্ধন, পাসপোর্ট রিনিউ করা, বাচ্চাদের সার্টিফিকেট, ওই জার্নাল, যেটা যদি আপনাদের দুর্ঘটনা আপনারা মারা যান, সেই সমস্যাগুলি যাতে না ঘটে এই জন্য সেই ডকুমেন্টগুলি করা। এছাড়া এমবিসির আরও অনেক বা কনসুলেটের আরও অনেক সেবা রয়েছে, যেগুলি আপনারা ঘরে বসেই শুধুমাত্র একটা হোয়াটসঅ্যাপ কলের মাধ্যমেই আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এবং আমি চেষ্টা করব, যেহেতু আমি বাংলাদেশ থেকে কিভাবে স্টুডেন্ট আনতে হয়, কিভাবে ইটালিতে ইমিগ্রেন্টের সমস্যা নিয়ে কাজ করতে হয়, এগুলি নিয়ে আমি ব্যস্ত। তাই এই কনসুলেটের জন্য একজন দক্ষ কলিগ আমাদের মিলান ভিয়া জামেলিনো 12 নম্বর অফিসে আছেন। আপনারা যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। চেষ্টা করব কিভাবে আপনাদেরকে এই সেবাগুলি খুব সুন্দরভাবে আমরা দিতে পারি। আর আরেকটা কথা আমি আপনাদেরকে জোর গলায় বলতে চাই, যেহেতু এই সেবাগুলি আমরা নতুনভাবে শুরু করছি, আপনারা আমাদেরকে বলে দেবেন, আপনারা আমাদেরকে অ্যাডভাইস দেবেন কিভাবে আপনাদের সার্ভিসগুলি আমরা ভালো করতে পারি, কিভাবে আপনাদেরকে নিখুঁত, নির্ভুল এবং পারফেক্টভাবে এই সেবাগুলি দিতে পারি। আপনাদের উপদেশ এবং আপনাদের প্রত্যেকটা অ্যাডভাইস আমরা গ্রহণ করব। কারণ কোনো কাজ ভালো করে করতে গেলে সবার আগে কোলাবোরেশন দরকার হয়। সব কিছু কেউ শিখে ওপেন করে না। তাই আপনারা যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব, যেহেতু আমাদের অনেক ধরনের সার্ভিস আছে, এই কনসুলেটের সার্ভিসটাও যাতে সঠিকভাবে আপনাদের দিতে পারি। ধন্যবাদ সবাইকে।
Dichiarazione dei redditi tu.
Tutto mi devi mandare, sì, perché io poi
No problem.